শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে গেলাম নবদ্বীপ যাওয়ার জন্য। গাড়িতে করে এই যে সায়েন্স সিটি পার হচ্ছি। আজকে গাড়িতে করে যাব নবদ্বীপ। এটা অনেক আগের ভিডিও, তাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো এখন রওনা দিচ্ছি নবদ্বীপের দিকে। এইবার কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। এই যে পৌঁছে গেলাম নবদ্বীপ ঘাট। নবদ্বীপ ঘাটে টিকিট কাটলাম, 3 টাকা করে নিল। এবার খেয়া পার হয়ে নবদ্বীপ যাব। আমরা ঘাটের এপারে এসেছি, এবার নবদ্বীপ যাব। এই যে বোট, এই বোটটা পার হয়ে আমরা এবার ওপারে যাব। এই যে বোটে উঠবো, এই যে বোট চলে এসছে। এই সবাই উঠছে, আমরা উঠলাম। এই যে বোটের ওপরে উঠে গেছি। উঠে গিয়ে দেখুন, এই যে এই পাশটা হলো মায়াপুর, আর আমরা ওপারে যাব নবদ্বীপ। ওখান থেকে একটু টিফিন ফিফিন করে তারপরে আমরা ওই দেখো মায়াপুর, ওই মায়াপুর মন্দিরে যাব। কত এই যে ওই বোটগুলো চলছে সব নবদ্বীপ মায়াপুর। এগুলো সব নবদ্বীপ থেকে মায়াপুর যাচ্ছে ওই বোটগুলো, আবার মায়াপুর থেকে নবদ্বীপ যাচ্ছে। আর আমরা যাচ্ছি এই পাশ থেকে, মানে মায়াপুর ঘাটের এপাশ থেকে নবদ্বীপে যাচ্ছি। তারপর ফাইনালি পৌঁছে গেলাম মায়াপুরে। পৌঁছে গিয়ে যে ঘোরাঘুরি হচ্ছে। এই যে মায়াপুর মন্দির, এটা একটা মন্দির ছোট, খড়ের চাল, পথ সবার পুরনো মন্দির এটা। দেখুন, এখানে সব সময় নাম কীর্তন হয়। যারা যারা এসেছেন তারা নিশ্চয়ই জানেন। এই যে এইখানটায় রাধা গোবিন্দ আছে, এখানে তার পুজো আর্চা সবসময় চলে। তারপরে হলো এইটা, এই পাশে থেকে এগিয়ে গেলাম, এইটা হলো তার সেকেন্ড মন্দির, মানে এটা পুরনো মন্দির, মায়াপুরের এটা পুরনো মন্দির। আর এই যে এই পাশটায় আছে, এই যে এই পাশটা, এইটা হলো নতুন মন্দির, বিশ্বের সেরা মন্দির। এই যে অনেক বড় মন্দির, বিশ্বের সেরা মানে বুঝতে পারছেন তো কিরকম বড় মন্দির তাহলে। আর এইটা হলো পুকুর। এই পুকুরটা আগাগোড়াই ছিল, কিন্তু এতে আগে অনেক বড় বড় মাছ ছিল। এখন যেহেতু মাছ খুবই কম দেখা যায়, জলও কম। এই একটা বোট আছে আবার। এটা হলো পুরনো মন্দির। এই যে দেখুন কত সুন্দর না? এর উপরে উঠে মানে ওঠা যায় মন্দিরের উপরে, মানে ভেতরেও ঢুকতে পারবেন, উপরের দিকে উঠে সব কিছু সিনারি ভালো করে দেখতে পারবেন। এটা টিকিট কাটতে হয় ভেতরে। এই যে পুকুরটা আছে দেখুন কত সুন্দর পয় পরিষ্কার। পুকুরের মধ্যেখানে ঝর্ণা হয়, একটা নৌকা আছে, কি সুন্দর লাগছে বলুন। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন, একটু শেয়ার।